আপনাদের মাঝে নিয়ে আসলাম ড্রিল মেশিন। এটা মূলত সমস্যা ওভারলোড হয়ে কয়েল লাইন শর্ট হয়ে গেছে এবং লাইন বিচ্ছিন্ন হয়ে গেছে। ইনশাল্লাহ পুরো ভিডিও দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগলে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এটা মূলত সমস্যা এক সাইডের কয়েলে লাইন আছে আর একটা নেই। তার মানে অনেকেই ড্রিল মেশিন চালায়, কিন্তু চালানোর সময় ড্রিল মেশিন লোড দিয়ে আটকে থাকলে অমনি সুইচ দেয়, এটার কারণে হয় লাইন ফল্ট হয়ে গেছে। লাইন ফল্ট হয়ে লাইন বিচ্ছিন্ন হয়ে গেছে। ইনশাল্লাহ ভিডিওটি দেখতে থাকুন, পুরো কাজটি দেখতে পারবেন আশা করি। অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি দেখতে থাকুন কিভাবে কাজ করি। লাইন সংযোগ ছাড়িয়ে গেছে ইনশাল্লাহ। দেখুন সংযোগ চেক করা হচ্ছে যে লাইন আছে কিনা, লাইন নেই। পুরো কয়েলটি খোলা হবে। ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দেবেন, লাইক কমেন্ট করে যাবেন আশা করি। পুরা কয়েল সেটটি খোলা হচ্ছে, সবগুলো পিন, এখানে পিন ছাড়া কিছু নেই, কোনো ঝালা এরিয়া নেই, তার নেই, শুধু পিন। পিনের থেকে লাইন ছুটে গেছে ইনশাল্লাহ। এটা জয়েন দেওয়া হবে, আপনাদের ভিডিওটি দেখানো হবে, পুরা ফুল ভিডিও দেখতে থাকুন। এখন লাইন চেক করা হচ্ছে যে এখন লাইন আছে কিনা। এখন পুরা লাইন আছে, ফুল পিল্লে লাইন আছে, ঝালাইটা ছুটে গেছে এবং ওভারলোডের জন্য এটা হয়ে থাকে। আপনারা অনেকেই ড্রিল মেশিন চালান কিন্তু সতর্কভাবে চালান না, আটকে গেলে এমনি ধরে থাকেন, ধরে থাকার কারণে লাইন ওভারলোড হয়ে কয়েল ছেড়ে দিয়েছে। ইনশাল্লাহ এটা আপনারা অবশ্যই সতর্কভাবে চালাবেন এবং নিজের জিনিস ভালোভাবে চালাবেন। আটকে গেছে আবার প্রয়োজনে আউট করে আবার চালাবেন, তাহলে জিনিসটি ভালো চলবে এবং আশা করি অনেক দিন যাবে। এটা আপনাদের অবহেলার জন্য মেশিনগুলো নষ্ট হয়। দেখতে থাকুন, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অন্যকে দেখার সুযোগ করে দেবেন এবং লাইক কমেন্ট করে যাবেন। দেখতে থাকুন, আপনারা অবশ্যই এটা করবেন। দেখেন এখন ফুল লাইন ইনশাল্লাহ ঘুরবে। দেখতে থাকুন কি স্পিডে ঘুরতেছে ইনশাল্লাহ। আগে লাইন ছিল না এবং ঘোরেনি লাইন, কোনো প্রকার লাইন ছিল না, মনে হয় শর্ট ছিল এরকম। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।